ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ গো, আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ, আমাদের জুমার নামাজ, আল্লাহ তাআলা আমাদের বয়ান, আমাদের তাসবিহ তাহলিলগুলো কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে দয়ার নবী রওজা মুবারকে হাদিয়াগুলো পৌঁছা দাও রে আল্লাহ। বিশেষ করে আল্লাহ, এইখানে যারা হাত তুলেছে, কারো দরদের আব্বা জান নাই, আম্মা জান নাই রে আল্লাহ। ও আল্লাহ, দাদা দাদি, নানা নানি, খালা ফুফা, আত্মীয় স্বজন আল্লাহ, কত মহব্বতি মানুষ আল্লাহ, কত বন্ধু মানুষ কবরের মধ্যে চলে গেছে আল্লাহ, তাদেরকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমার শাহিনকে আল্লাহ, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আল্লাহ, আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো রে আল্লাহ। আল্লাহ তাআলা কঠিন বালা মুসিবত দিবেন না আল্লাহ, বড় ভাই হইয়া ছোট ভাইয়ের জন্য দোয়া চাই রে আল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নাও রে আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আমার আলম ভাইজানের কলিজার টুকরা আল্লাহ বিদেশে আছে আল্লাহ, কষ্টের মধ্যে আছে রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার রতনকে আল্লাহ উদ্ধার করে দাও রে আল্লাহ। সবার কাছে দোয়া চাই, ও আল্লাহ, বিদেশের বাড়িতে আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী লোক নাই রে আল্লাহ। ও আল্লাহ, আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ, আমার রতনকে আল্লাহ, আল্লাহ তাআলা আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। তার মা বাবার মনের আশাগুলো পূরণ করে দাও, আমার রতনের মনের আশাগুলো পূরণ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার আশিকুর পরামানিককে কবুল করে নাও। আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আব্বা জানকে মাফ করে দাও আল্লাহ। ওই বাড়িতে আল্লাহ বেটা বেটিদেরকে আল্লাহ, আল্লাহ তাআলা আপাত দিবেন না, মুসিবত দিবেন না রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার সাইদুল খাস আসামিকে কবুল করে নাও। আব্বা জান মাটির কবরে আল্লাহ, আব্বা জানকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা বাড়িতে যা কিছু আছে আল্লাহ বরকত দান করে দাও আল্লাহ। আপাত দিবেন না, মুসিবত দিবেন না রে আল্লাহ। আল্লাহ তাআলা আমার তুজাম মন্ডল দোয়া চাই আল্লাহ, তুজাম মন্ডলের আল্লাহ কলিজার টুকরা বেটাদের বিটিদেরকে কবুল করে নাও, মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করে দাও রে আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ, অসুখ বিমারগুলো শিফা করলে দান করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা হাজী সাহেবরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ তাআলা সম্মানিত আল্লাহ, আমার মাস্টার সাহেবরা হাত তুলেছে রে আল্লাহ, আমার বাবজানেরা হাত তুলেছে আল্লাহ, যুবকরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তাআলা সবার হাদিয়া তোহফাগুলো কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.